ফুল একটা কেকের ডেকোরেশন হচ্ছে আমি একদম নষ্ট করে আমি আবার কেকটাকে ডেকোরেশন করেছিলাম। এটার কারণ ছিল আমি প্রথম এ এই কেকটা ডেকোরেশন করেছিলাম। প্রথমত আমার ক্রিমটা হচ্ছে ওভারবিট হয়ে গিয়েছিল। আর ডেকোরেশনটা আমার কাছে একদমই পছন্দ হচ্ছিল না। যার কারণে পুরো ডেকোরেশন আমি উঠিয়ে আবার নতুন করে ডেকোরেশন করলাম। হচ্ছে আমি অন্য একটা ডিজাইন করেছিলাম, যেহেতু এটা আমার একজন আপুর ছিল। তো আমি কি করেছিলাম, ওনাকে দেখিয়ে হচ্ছে অন্য একটা ডিজাইন করে নিয়েছিলাম। আর এই কেকটা ফুল হচ্ছে আমি একদম ক্রিম উঠিয়ে আবার নতুনভাবে ফিনিশিং করেছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি কেকটা ফুল হচ্ছে ফিনিশিংগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ আমার নিজের কাছেও না একদমই ভালো লাগছিল না। তো এই কারণেই হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর কোনো কিছু যদি আমার নিজের কাছে ভালো না লাগে, ওটা কিন্তু আমি সেটা যতই কষ্ট করে করি না কেন, ওটা আমি আবার হচ্ছে ঠিক করে নিই। এখন হচ্ছে আমি পুরো ক্রিমটা উঠিয়ে আবার হচ্ছে আমি ফুল কেকটা ফিনিশিং করে নিলাম। এটা আসলে ভিডিও করা হয়নি ফিনিশিং করার। ভুলবশত হচ্ছে আমি ভিডিও ক্লিক করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এটার আমি ভিডিও করতে পারিনি। সো আমি হচ্ছে আবার ফিনিশিং করে নিয়েছিলাম। আর এবারে ফিনিশিংটা অনেক বেশি ভালো হয়েছিল। এর আগের বারের ক্রিমটাতে আসলে একটু ওভারবিট হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে ওটার ফিনিশিং আমার কাছে একদম ভালো লাগেনি। এরপর আমি এখানে নিচে হচ্ছে দুই টা কালারের শেড করে নিচ্ছিলাম কেকটার মধ্যে, যাতে দেখতে সুন্দর লাগে। আর আপু হচ্ছে এই ডিজাইনটা খুবই পছন্দ করেছে, যার কারণে আমি এই ডিজাইনটা করে দিচ্ছিলাম আরকি। আপুকে আমি ওই কেকটা দেখিয়েছিলাম। আপু যে কালার কম্বিনেশনটা আসলে আমাকে দিয়েছিল না, ওটা আসলে তেমন একটা যাচ্ছিল না। তো ওই কেকটা ফুল আমি উঠিয়ে নিয়েছিলাম ক্রিম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি আমাদের কালকে সেপ্টেম্বরের কেকের ক্লাসটা স্টার্ট করছি। যারা হচ্ছে অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের কিন্তু কালকে দুপুর তিনটা থেকে ক্লাসটা শুরু হবে। এর আগে কিন্তু চাইলে আপনারা বুকিং করে ফেলতে পারেন, কারণ এইবারের ক্লাসের মধ্যে আপনারা অনেক অনেক আইটেম শিখতে পারবেন, ছয় থেকে সাতটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, তার পাশাপাশি বিজনেস সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায় সেই সম্পর্কে আইডিয়া পাবেন, তারপর হচ্ছে কীভাবে আপনি বিজনেসটা গ্রোথ করবেন, কেকের পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায় আর কীভাবে একটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, সবকিছুর কিন্তু ডিটেলস আমরা এই কেকের ক্লাসের মধ্যে দিয়ে থাকি। সো যারা যারা হচ্ছে কেকের বিজনেসের জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আমার প্রত্যেকটা আপুই হচ্ছে আমার কাছ থেকে অনলাইন হোক বা অফলাইন হোক কেকের ক্লাস করে কিন্তু এখন বিজনেস স্টার্ট করেছে। আমি আমার আপুদের রিভিউগুলো কিন্তু আমার পেজেও শেয়ার করেছি, আপনারা চাইলে আমার পেজের মধ্যে গিয়ে দেখে আসতে পারেন যে তারা প্রত্যেক মাসে এখন বিশ থেকে ত্রিশ হাজার টাকা কেকের বিজনেস করে হচ্ছে আর্ন করছে। সো যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আনজুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে সেখানের মধ্যে বাকি সব হচ্ছে কেকের ডিটেলস জানিয়ে দিবে। যেহেতু আমাদের সেপ্টেম্বর এগারো তারিখ অর্থাৎ কালকে থেকেই হচ্ছে কেকের ক্লাসটা স্টার্ট হচ্ছে, সো আপনাদের কাছেও কিন্তু সময় খুবই কম। তো আপনারা যদি চান অবশ্যই হচ্ছে আমাদের পেজের মধ্যে নক দিয়ে তিনটার আগে করে হচ্ছে আপনারা কেকের ক্লাসের জন্য বুকিং করে ফেলতে পারেন। আর এই কেকটা বানানোর সময় না আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে আমরা যতটাই প্রফেশনাল হয় না কেন, আমাদেরও কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। এই যে বললাম আমার কেকের ফিনিশিংটা একদমই ভালো হয়নি, ক্রিমটা ওভারবিট হয়ে গিয়েছিল, আমাদেরও কিন্তু আসলে ভুল হয়ে যায়।